তো ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের বড় আপু আজকে তোমাদের আমি শিখাবো 1 2। 1 2 আমরা 10 পর্যন্ত শিখবো, আর পরের বার নয় আমরা 100 পর্যন্ত শিখবো। ওকে, তো চলো শেখা যাক। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। তো বন্ধুরা, আমরা 10 পর্যন্ত প্রায় অলরেডি শিখিয়ে দিলাম। তোমরা কিন্তু এটা বারবার যদি না মুখস্থ হয় তাহলে তোমরা বারবার টেনে টেনে মুখস্থ করবে। বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট দিয়ে আমার শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। বাই বাই, আসসালামু আলাইকুম।